পান বিক্রেতা বাবার ছেলে আজ এক বিজ্ঞানী। রাজ্যের মানুষের কাছে এ এক বিশাল গর্বের বিষয়। পৃথিবীতে এক অবিশ্বাস্য রকমের পরিবর্তন আনতে পারে এমনই কিছু একটা আবিষ্কার করেছে tripura র কমলপুর মহকুমার এক পান বিক্রেতা বাবার ছেলে রাজকুমার। তার এই আবিষ্কারের নাম বায়ুমান, যা কিনা একটি বায়ু চালিত ইঞ্জিন। গত কিছুদিন আগেও তার এই আবিষ্কারকে আপনাদের কাছে তুলে ধরেছিলাম আমরা। রাজকুমার তার এই বায়ুমান ইঞ্জিনটিকে সারা বিশ্বের কোটি কোটি কৃষক এবং শ্রমজীবীর সমস্যা লাঘব ও জীবনযাত্রার মান উন্নয়নের জন্য উপযোগী করে তুলতে একে বিশ্বের দরবারে পেশ করার ইচ্ছে প্রকাশ করেছিলেন। তবে একটাই বাধা, সেটি হলো অর্থ। দশ লক্ষ টাকারও বেশি খরচা করে এই ইঞ্জিন নির্মাণ করেছে রাজকুমার। এখন এটিকে একটি রোড শো করাতেও তার বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। এই খবর চারিদিকে প্রচার হতেই তাকে আর্থিক সহযোগিতা করতে এগিয়ে এলেন এবার tripura র বাঙালি বিদ্বজনেরা। শুক্রবার রাজকুমারের কমলপুরস্থিত বাড়িতে যান tripura রাজ্যের বাঙালি বিদ্বজনদের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলটিতে ছিলেন tripura র অর্থনীতি ও ইতিহাস গবেষক ননীগোপাল দেবনাথ, সুভাষ দাস ও ডক্টর রাজীব ঘোষ। তারা সবাই রাজকুমারের বাড়িতে গিয়ে রাজকুমার ও তার পরিবারের লোকদের সাথে কথা বলেন এবং ত্রিশ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করেন এদিন। এ বিষয়ে ননীগোপাল বাবু আরো বলেন।
সেই জগদীশচন্দ্র বসুকে আমাদের tripura রই যিনি রাজা রাধাকিশোর মাণিক্য, উনি তৎকালীন সময়ে কুড়ি হাজার টাকা দিয়ে সাহায্য করেছিলেন এবং বলেছিলেন আপনার গবেষণা যতক্ষণ না শেষ হচ্ছে আপনি আসবেন না, বিদেশে আপনার গবেষণাকে প্রতিষ্ঠিত করেই আপনি দেশে আসবেন। তো এই সাহায্যটা করাতে জগদীশচন্দ্র বসু বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হয়েছে। ওনার যে ওয়েভ থিওরি, রেডিওলজি থিওরি বা অন্যান্য যে যে গবেষণার বিষয়গুলো প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বিশ্বাসী যে tripura র মানুষ আমাদের মানে মানে যে মহা মহারাজা রাধাকিশোর মাণিক্যের মতন মানে মানে মহামনের মহান ভাবের অধিকারী হয়ে রাজকুমারের পাশে থাকবেন, সেটা আমরা খুব দৃঢ় বিশ্বাসী এবং সেটা প্রতিফলন আমরা অবশ্যই দেখতে পাবো। রাজকুমার যেন খুব গবেষণাটাকে চরম আকারে নিয়ে যায় এবং সেটাকে যেন খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করে বিশ্বের দরবারে তুলে ধরে, তার জন্য যত রকমের সাপোর্ট আমরা ডেফিনেটলি আমরা তোমার পাশে আমরা থাকবো, আমরা করব।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.